বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রাজবাড়ী সরকারি কলেজে দ্বাদশ ব্যবসা শিক্ষা শিক্ষার্থীদের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা প্রথম পত্রের মূলধন ব্যয় অধ্যায় থেকে আজকে আমি পঞ্চম ক্লাস নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। তোমরা অনলাইনে আমার সাথে সংযুক্ত হও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ক্লাসে আমি মূলধন ব্যয়ের দুটি সৃজনশীল প্রশ্ন সমাধান কিভাবে করতে হয়, পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসে, এই বিষয় নিয়ে আমি এখন তোমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটি ক্লাস আমি এখন নিব। তোমরা আমার সাথে খাতা কলম এবং স্কেল ক্যালকুলেটর নিয়ে অনলাইনে সংযুক্ত হও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে লক্ষ্য করছো আমি মোহাম্মদ হেমায়েত হোসেন মোল্লা, সহযোগী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, রাজবাড়ী সরকারি কলেজ, রাজবাড়ী। আমি তোমাদের এই মুহূর্তে ফিন্যান্স, ব্যাংকিং ও বিমা, মূলধন ব্যয় এই বিষয়ের এই অধ্যায় থেকে আমি দুটি সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে আমি তার সমাধান করে দেখাবো এবং এ জাতীয় প্রশ্ন পরীক্ষাতে আসলে কিভাবে সমাধান করতে হবে তা এই ক্লাস থেকে তোমরা শিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো এখন আমরা দেখি পরীক্ষায় কি ধরনের প্রশ্ন এই অধ্যায় থেকে থাকতে পারে। আমরা একটু সেটিং করে নেই। তোমরা লক্ষ্য করছো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালে যে প্রশ্নটি এসেছিল তা আমি এখন তোমাদের সামনে তুলে ধরছি। সাদিয়া লিমিটেড এর মূলধন কাঠামো নিম্নরূপ, মূলধনের উৎস এবং টাকা। এক্ষেত্রে দশ পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার চার লক্ষ টাকা, বারো পার্সেন্ট ঋণপত্র ছয় লাখ টাকা, সাধারণ শেয়ার দশ লক্ষ টাকা, অর্থাৎ মোট মূলধনের পরিমাণ ছিল বিশ লক্ষ টাকা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সাদিয়া লিমিটেডের মূলধন কাঠামো কি কি বিষয় নিয়ে গঠিত তা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে যা বলা হয়েছে তা হলো প্রতিটি সাধারণ শেয়ারের বিক্রয় মূল্য দশ টাকা এবং প্রত্যাশিত লভ্যাংশ দুই টাকা। লভ্যাংশ প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। কোম্পানির কর হার চল্লিশ পার্সেন্ট। এখানে তোমরা ইতিমধ্যে জানো যে সৃজনশীল প্রশ্নে ক, খ, গ এবং ঘ এই তিনটি চারটি অংশে প্রশ্ন করা হয়ে থাকে। প্রথমে ক এর নম্বর থাকে এক, খ এর নম্বর থাকে দুই, গ এর নম্বর থাকে তিন, ঘ এর নম্বর থাকে চার। এই এক, দুই, তিন এবং চার সর্বমোট দশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে এই প্রশ্নের আলোকে যা চাওয়া হয়েছে তা হলো সুযোগ ব্যয় কি, সংরক্ষিত আয়ের ক্ষেত্রে কি উত্তোলন ব্যয় থাকে, সাদিয়া লিমিটেড এর সাধারণ শেয়ারের ব্যয় কত, সাদিয়া লিমিটেড এর ভার প্রদত্ত গড় মূলধন ব্যয় বা ডব্লিউ এ সি সি কত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা জানো সুযোগ ব্যয় কি। আমরা ইতিপূর্বে এ বিষয়ে আলোচনা করেছি। তারপরে আমি বলছি, একাধিক প্রকল্প থেকে একটি প্রকল্প নির্বাচনের কারণে অন্যান্য প্রকল্পের সম্ভাব্য আয় থেকে বঞ্চিত হওয়াকে সুযোগ ব্যয় বলে। তোমরা এই ব্যাখ্যাটি যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এটাকে এইভাবে বিশ্লেষণ করা যায় যে একজন বিনিয়োগকারী বা উদ্যোক্তা তার যে মূলধন, সেই মূলধন পর্যাপ্ত নয়, অর্থাৎ তার সম্মুখে অনেকগুলো প্রকল্প রয়েছে, তো তার মধ্যে থেকে সে একটি প্রকল্প নির্বাচন করবে। এখন একটি প্রকল্প নির্বাচন করে সে যেটা সবচেয়ে ভালো লাভজনক মনে করবে সেখানে সে বিনিয়োগ করবে। আর সে একটি প্রকল্পে বিনিয়োগ করার ফলে অন্য যে প্রকল্পগুলো বিনিয়োগ করা গেল না, অর্থাৎ যে প্রকল্পগুলো তাকে পরিত্যাগ করা হলো, ওই প্রকল্প থেকে যদি সে বিনিয়োগ ওই ওই প্রকল্পগুলোতে যদি সে বিনিয়োগ করত তাহলে যে রিটার্ন বা মুনাফা পেত তো সেটা তার হাতছাড়া হয়ে যাচ্ছে। ফলে এক্ষেত্রে ওই যে সমস্ত প্রকল্প সে পরিত্যাগ করেছে ওই প্রকল্পগুলো রিটার্ন হলো গৃহীত প্রকল্পের সুযোগ ব্যয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বিষয়টি বুঝতে সক্ষম হয়েছ।
এ পর্যায়ে আমরা খ নম্বরের যে প্রশ্ন তা হলো সংরক্ষিত আয়ের ক্ষেত্রে কি উত্তোলন ব্যয় থাকে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এখানে যা বলা হয়েছে তা হলো আমরা জানি যৌথ মূলধনী কোম্পানির শেয়ার ও ঋণপত্র ইস্যু বিক্রয়ের জন্য যে ব্যয় হয় তাকে উত্তোলন ব্যয় বলে। এ বিষয়টি আমাদের জানা দরকার যে উত্তোলন ব্যয় কি। উত্তোলন ব্যয় হলো যৌথ মূলধনী কোম্পানি শেয়ার বা ঋণপত্র বিক্রয়ের জন্য যে সমস্ত খরচ সংঘটিত হয় তা হলো উত্তোলন ব্যয়। এখন আবার একটা প্রশ্ন আসে যে সংরক্ষিত আয় কি? তাহলে সংরক্ষিত আয় হলো এই যৌথ মূলধনী কোম্পানিতে যে মুনাফা হয় তা লভ্যাংশ হিসাবে প্রদান না করে ব্যবসায়ী সংরক্ষিত করে রাখাই হলো সংরক্ষিত তহবিল। আর এই সংরক্ষিত তহবিল যেহেতু অভ্যন্তরীণ উৎস হতে উৎস হতে সংগৃহীত হয়, তাই এই অভ্যন্তরীণ উৎস থেকে সংগৃহীত হওয়ার ফলে এর জন্য কোনো ব্যয় ইস্যু খরচ হয় না। আর ইস্যু খরচ না হওয়ার ফলে সংরক্ষিত আয়ের কোনো উত্তোলন ব্যয় নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা খ নম্বরের উত্তর বুঝতে সক্ষম হয়েছ। এ পর্যায়ে আমরা দেখব গ, সাদিয়া লিমিটেড এর সাধারণ শেয়ারের ব্যয় কত? তো এক্ষেত্রে আমরা যদি প্রশ্নটি দেখি তাহলে দেখা যায় সাধারণ শেয়ারের পরিমাণ দশ লক্ষ টাকা, প্রতিটি সাধারণ শেয়ারের বিক্রয় মূল্য দশ টাকা, প্রত্যাশিত লভ্যাংশ দুই টাকা, লভ্যাংশ প্রতি বছর পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই তথ্যের আলোকে আমরা যদি বিষয়টিকে দেখি তাহলে দেখা যায় যে সাধারণ শেয়ার ব্যয় নির্ণয় করার জন্য তিনটি মডেল আমাদের সামনে রয়েছে। তো যেহেতু প্রশ্নে গ্রোথ রেট অর্থাৎ প্রবৃদ্ধির হার দেওয়া আছে, সেহেতু এই প্রশ্নটি সাধারণ ব্যয় সাধারণ শেয়ারের ব্যয় আমাদেরকে গ্রোথ মডেলের যে সূত্র সেই সূত্র প্রয়োগ করে বের করতে হবে। তো এখন আমরা এর সমাধান দেখি। সমাধান করতে যেয়ে আমরা জানি সাধারণ শেয়ারের ব্যয় ডি ওয়ান ভাগ P zero plus G into hundred. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ডি ওয়ান দ্বারা বোঝায় প্রত্যাশিত লভ্যাংশ, পি জিরো দ্বারা বোঝায় বাজার মূল্য, শেয়ারের বাজার মূল্য, জি দ্বারা বোঝায় প্রবৃদ্ধির হার ইন্টু হান্ড্রেড। এখন আমাদের প্রশ্নেতে যা দেখা যায় যে এখানে প্রত্যাশিত লভ্যাংশ আসলে এটা ডি ওয়ান হবে, এটা ডি জিরো নয়, এটা ডি ওয়ান হবে। প্রত্যাশিত লভ্যাংশকে ডি ওয়ান দ্বারা অভিহিত করা হয়। তো এখানে ডি ওয়ানের মান হলো দুই টাকা এবং বাজারে শেয়ারের মূল্য হলো দশ টাকা এবং প্রবৃদ্ধির হার হলো ফাইভ পার্সেন্ট বা জিরো পয়েন্ট জিরো ফাইভ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই তথ্যগুলোকে যদি আমরা এই সূত্রে বসাই তাহলে ডি ওয়ান এর পরিবর্তে টু, পি জিরো এর পরিবর্তে টেন, জি এর পরিবর্তে zero point zero five into hundred. এখন এটাকে যদি আমি ক্যালকুলেটরে করি তাহলে আমরা সাধারণ শেয়ারের ব্যয় পঁচিশ পার্সেন্ট পাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন দেখব ঘতে কি বলা হয়েছে, সাদিয়া লিমিটেড এর ভার প্রদত্ত গড় মূলধন ব্যয় বা ডব্লিউ এ সি সি কত হবে। তো ডব্লিউ এ সি সি নির্ণয় করার জন্য আমরা জানি যে এখানে যে সমস্ত উৎস থেকে মূলধন সংগৃহীত হয়েছে তার ভার ভার এবং এই বিভিন্ন উৎসের ব্যয়, মূলধন ব্যয়, এগুলো আমাদের প্রয়োজন হয়। তো এখানে মোট মূলধন বিশ লাখ, অগ্রাধিকার শেয়ার আছে চার লাখ, তো অগ্রাধিকার শেয়ারে ভার নির্ণয় করতে হবে। ঋণপত্র আছে ছয় লাখ, মোট মূলধন আছে বিশ লাখ, এর আলোকে আমাদের ঋণপত্রের ভার নির্ণয় করতে হবে। সাধারণ শেয়ার আছে দশ লাখ, মোট মূলধন আছে বিশ লাখ, এর আলোকে আমাদের সাধারণ শেয়ারের ভার নির্ণয় করতে হবে। এখন এখানে যেহেতু কোম্পানি কর হার ফোরটি পার্সেন্ট আছে, তাহলে ঋণপত্রের যে ব্যয় সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা সমাধান অংশে চলে যাই। তোমরা লক্ষ্য করো যে ভার প্রদত্ত গড় মূলধন ব্যয় বা ডব্লিউ এ সি সি এর সূত্র হলো W E K E plus W D K D plus W P K P plus W R K R. আমাদের এই প্রশ্নে যেহেতু সংরক্ষিত তহবিল নেই, সেহেতু আমাদের এই ডব্লিউ আর কে আর এর প্রয়োজন হবে না। এখন আমরা যদি প্রশ্নকে বিশ্লেষণ করি তাহলে সেক্ষেত্রে আমাদের কে ই আমরা নির্ণয় করেছি, যার পরিমাণ পয়েন্ট টু ফাইভ হয়েছে। কে ডি এর পরিমাণ আমাদের প্রশ্নে নেই, অর্থাৎ কর পূর্ববর্তী ঋণের ব্যয় দেওয়া আছে বারো পার্সেন্ট অর্থাৎ পয়েন্ট ওয়ান টু। এখান থেকে কর পরবর্তী অর্থাৎ কে ডি, এটা কে বি হবে না, এখানে কে ডি নির্ণয় করতে হবে। তো কে ডি হবে হলো K B into one minus T. তো কে বি আমাদের আছে পয়েন্ট ওয়ান টু, এখানে point one two into one minus T point four zero. তাহলে আমরা এখানে পাবো কেডি সমান zero point zero seven two. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা কেই পেলাম, কেডি পেলাম। এখন আমাদের প্রশ্নে আমাদের প্রশ্নে এখানে কেপি, এখানে কেপি দেওয়া আছে টেন দশ পার্সেন্ট, অর্থাৎ কেপির মান হবে পয়েন্ট ওয়ান জিরো। এখন আমরা ডব্লিউ ই বের করব। ডব্লিউ ই হলো ইকুইটি ক্যাপিটাল ভাগ টোটাল ক্যাপিটাল ইন্টু হান্ড্রেড। তাহলে এক্ষেত্রে ইকুইটি ক্যাপিটাল আমরা দেখেছি দশ লক্ষ, টোটাল ক্যাপিটাল আমরা দেখেছি বিশ লক্ষ। তাহলে এটাকে যদি আমরা করি তাহলে এর পরিমাণ আসে ফিফটি পার্সেন্ট। এবার আমরা ডব্লিউ ডি দেখি, ডেপ্ট ক্যাপিটাল আছে ছয় লাখ, টোটাল ক্যাপিটাল আছে বিশ লাখ। তাহলে আমাদের এক্ষেত্রে আমাদের আসে থার্টি পার্সেন্ট ডব্লিউ ডি। এবং আমাদের এক্ষেত্রে ডব্লিউ পি অর্থাৎ প্রিফার্ড ক্যাপিটালের যে অংশ তা হলো আমাদের এখানে আছে মোট মূলধন বিশ লাখ, আমাদের এখানে অগ্রাধিকার শেয়ার আছে চার লাখ। তাহলে চার লাখে যদি আমরা বিশ লাখ দিয়ে ভাগ দেই তাহলে আমাদের ডব্লিউপি এর পরিমাণ টোয়েন্টি পার্সেন্ট। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি এই যে মানগুলো পেলাম এই মানগুলোকে যদি আমরা এই সূত্রে বসাই তাহলে আমাদের এরকম আসে point five zero into point two five plus point three zero into zero point zero seven two plus point two zero into point one zero. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এগুলোকে যদি আমরা ক্যালকুলেটরের সাহায্যে এর সমাধান করি তাহলে এই point five zero into point two five একে গুণ করলে zero point one two five plus point three zero into zero point zero seven two একে গুণ করলে point zero two one six plus point two zero into point one zero একে গুণ করলে পয়েন্ট জিরো টু আমরা পাই। এখন এগুলোকে যোগ করলে zero point one six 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 বা sixteen point six six percent নির্ণেয় ভারযুক্ত গড় মূলধন ব্যয় আমরা পেয়ে যাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আরেকটি সমস্যা দেখব, যেখানে সমস্যাটা আছে এভাবে: মিরাজ লিমিটেড এর পরিশোধিত মূলধন দশ কোটি টাকা, যার মধ্যে সাধারণ শেয়ার থার্টি পার্সেন্ট, অগ্রাধিকার শেয়ার ফিফটি পার্সেন্ট এবং অবশিষ্ট ঋণ মূলধন ছয় পার্সেন্ট। অগ্রাধিকার শেয়ার ঋণকৃত মূলধনের সুদের হার দশ পার্সেন্ট। সাধারণ শেয়ার ও অগ্রাধিকার শেয়ারের বাজার মূল্য যথাক্রমে দুইশো টাকা ও একশো আশি টাকা। কোম্পানি এবছর শেয়ার প্রতি বারো টাকা লভ্যাংশ ঘোষণা করে এবং লভ্যাংশের বৃদ্ধির হার পাঁচ পার্সেন্ট এবং কর হার তিরিশ পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যা করণীয় তা হলো মূলধন ব্যয় নির্ণয় কোনটি সহজ পদ্ধতি, খ মূলধন মিশ্রণ বলতে কি বোঝায়, গ এখানে মিরাজ লিমিটেড এর প্রতি শেয়ারের ব্যয় নির্ণয় করো, ঘ মিরাজ লিমিটেড এর গড় মূলধন ব্যয় কত, এগুলো আমাদের নির্ণয় করতে বলছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে তোমরা লক্ষ্য করছো যে মোট মূলধন দশ কোটি টাকা এবং এর কিন্তু ভার অর্থাৎ কোন ধরনের মূলধন কত সেটা কিন্তু দেওয়া আছে। সাধারণ শেয়ারের ভার হলো ভার হলো থার্টি পার্সেন্ট, অগ্রাধিকার শেয়ারের হলো ফিফটি পার্সেন্ট। তাহলে ঋণকৃত মূলধন হলো অবশিষ্ট, তাহলে পঞ্চাশ আর তিরিশ এটা হলো আশি, তাহলে একশো থেকে আশি বাদ দিলে থাকে কত বিশ, তাহলে ঋণকৃত মূলধনের ভার হবে বিশ পার্সেন্ট। ওদিকে অগ্রাধিকার শেয়ারের যে ব্যয় তা হলো ছয় পার্সেন্ট, ঋণের ব্যয় হলো দশ পার্সেন্ট। এখন এখানে যেহেতু কর হার দেওয়া আছে সেক্ষেত্রে আমাদের ঋণের কর পরবর্তী হার নির্ণয় করতে হবে। আর সাধারণ শেয়ারের বাজার মূল্য দেওয়া আছে দুইশো টাকা, সাধারণ শেয়ার ও অগ্রাধিকার শেয়ারের বাজার মূল্য যথাক্রমে দুইশো টাকা ও একশো আশি টাকা। তাহলে সাধারণ শেয়ারের বাজার মূল্য দেওয়া আছে দুইশো টাকা এবং কোম্পানি এবছর শেয়ার প্রতি বারো টাকা লভ্যাংশ, অর্থাৎ লভ্যাংশের পরিমাণ আছে বারো টাকা এবং লভ্যাংশ বৃদ্ধির হার আছে হলো পাঁচ পার্সেন্ট। তাহলে এক্ষেত্রে আমাদের প্রত্যাশিত লভ্যাংশ এর পরিমাণ নির্ণয় করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন প্রথমে এক নম্বর প্রশ্নের উত্তর দেখি। বলা হয়েছে মূলধন ব্যয় নির্ণয় কোন পদ্ধতি সহজ। তাহলে আমরা এখানে মূলধন ব্যয় নির্ণয় করার জন্য যে সমস্ত পদ্ধতি রয়েছে তার মধ্যে আমরা যদি দেখি তাহলে বিভিন্ন ধরনের পদ্ধতি আছে। সাধারণ শেয়ার মূলধন ব্যয় নির্ণয় করার জন্য যে সমস্ত পদ্ধতি আছে তার মধ্যে শূন্য লভ্যাংশ বৃদ্ধি এই পদ্ধতিটি অত্যন্ত সহজ। কাজে আমরা যদি চিন্তা করি যে সমস্ত পদ্ধতি মূলধন ব্যয় নির্ণয় ব্যবহৃত হয় তার মধ্যে শূন্য লভ্যাংশ বৃদ্ধি পদ্ধতি হলো সহজ। এরপর বলা হয়েছে মূলধন মিশ্রণ বলতে কি বোঝায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে জানো যে একটি প্রতিষ্ঠানে বিভিন্ন উৎস থেকে এই মূলধন সংগৃহীত হয়। তাহলে এই মিশ্রণ হলো কি, বিভিন্ন উৎস থেকে আনুপাতিক হারে তহবিল সংগ্রহ করে মোট মূলধন গঠন করাকেই মূলধন মিশ্রণ বলে। তাহলে বিভিন্ন উৎস থেকে আমরা যে মূলধন সংগ্রহ করি তা আনুপাতিকভাবে সংগ্রহ করে মূলধন গঠন করাই হলো মূলধন মিশ্রণ। সাধারণত মূলধন ব্যয়কে সর্বনিম্ন করার জন্য বিভিন্নভাবে মূলধন মিশ্রণ করা হয়। মূলধন সংগ্রহের বিভিন্ন উৎসের যেমন সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, ঋণ ইত্যাদি মধ্যে কোনটি থেকে কি পরিমাণ অর্থ সংগ্রহ করা হবে তা নির্ণয় করাই মূলধন মিশ্রণ। এখন আমাদের গ নম্বরে বলা হয়েছে মিরাজ লিমিটেড এর প্রতি শেয়ারের ব্যয় নির্ণয় করো। মিরাজ লিমিটেডের প্রতি শেয়ার ব্যয় নির্ণয় করতে হলে আমরা প্রথমেই আসি এর অগ্রাধিকার শেয়ারের বাজার মূল্য একশো আশি টাকা, লভ্যাংশ হার হলো ছয় পার্সেন্ট বা জিরো পয়েন্ট জিরো সিক্স, অগ্রাধিকার শেয়ারের লিখিত মূল্য একশো টাকা, প্রত্যাশিত লভ্যাংশ হলো ছয় টাকা। তাহলে আমরা জানি অগ্রাধিকার শেয়ারের ব্যয় প্রত্যাশিত লভ্যাংশ ভাগ শেয়ারের বিক্রয় মূল্য গুণ একশো। তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে প্রত্যাশিত লভ্যাংশ ভাগ শেয়ারের বিক্রয় মূল্য তাহলে আমরা পাই তিন দশমিক তিন তিন পার্সেন্ট।
এখন মিরাজ লিমিটেডের সাধারণ শেয়ারের মূলধন ব্যয় নির্ণয় করো। মিরাজ লিমিটেড এর সাধারণ শেয়ারের ব্যয় নির্ণয় করার কথা বলা হলে সেক্ষেত্রে আমরা জানি সাধারণ শেয়ারের মূলধন ব্যয় লভ্যাংশ প্রত্যাশিত লভ্যাংশ ভাগ শেয়ারের মূল্য প্লাস বৃদ্ধির হার গুণ একশো। তাহলে সেক্ষেত্রে সাধারণ শেয়ারের মূল্য সমান দুইশো টাকা, তাহলে লভ্যাংশ বারো টাকা। তাহলে সেক্ষেত্রে লভ্যাংশ প্রবৃদ্ধির হার পাঁচ পার্সেন্ট বা জিরো পয়েন্ট জিরো ফাইভ, লভ্যাংশের পরিমাণ দাঁড়ায় হলো বারো দশমিক ছয় শূন্য টাকা। তো সাধারণ শেয়ারের মূলধন ব্যয় নির্ণয়ের যে সূত্র, সেই সূত্রে আমরা যদি এই মানগুলোকে বসাই তাহলে লভ্যাংশ বারো দশমিক ছয়, শেয়ারের বাজার মূল্য দুইশো প্লাস প্রবৃদ্ধির হার জিরো পয়েন্ট জিরো ফাইভ গুণ একশো, তাহলে এটাকে আমাদের ক্যালকুলেট করি, তাহলে zero point zero six three plus zero point zero five into একশো, তাহলে এটা আসে হলো zero point one one three into একশো, তাহলে এগারো দশমিক তিন শূন্য পার্সেন্ট। এখন সাধারণ শেয়ারের মূলধন ব্যয় হবে এগারো দশমিক তিন শূন্য পার্সেন্ট। তাহলে আমাদের যে অগ্রাধিকার শেয়ার এবং সাধারণ শেয়ার, তাহলে এখানে অগ্রাধিকার শেয়ারের ব্যয় বেড়েছে তিন তিন দশমিক তিন তিন পার্সেন্ট এবং সাধারণ শেয়ারের ব্যয় বেড়েছে আমাদের এগারো দশমিক তিন শূন্য পার্সেন্ট। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু নোট আমরা দেখি। সাধারণত শেয়ারের অভিহিত মূল্য বা লিখিত মূল্যের উপর লভ্যাংশ ঘোষণা করা হয়। যেমন একটি কোম্পানির শেয়ারের লিখিত মূল্য একশো টাকা এবং বাজার মূল্য একশো বিশ টাকা। প্রতি বছর কোম্পানি বারো পার্সেন্টের লভ্যাংশ ঘোষণা করে, তাই সেক্ষেত্রে ঘোষণা কিন্তু লভ্যাংশ হবে এই লিখিত মূল্য একশো টাকার উপরে, তাহলে একশো ইন্টু বারো পার্সেন্ট বারো টাকা। তো এই প্রশ্নে যেহেতু সাধারণ শেয়ারের লিখিত মূল্য দেয়া নেই, তাই ধরা হলো যে লিখিত মূল্য একশো টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে গ ঘ নম্বরে যে প্রশ্নটি চাওয়া হয়েছে তা হলো যে এই প্রতিষ্ঠানের বা মিরাজ লিমিটেডের গড় মূলধন ব্যয় কত। আমরা জানি, এখন সমাধান অংশে দেখো তোমরা যে গড় মূলধন বলতে আমরা যে সূত্র ব্যবহার করি তা হলো K E W E plus K P W P plus K D W D. এখানে কে ই এর মান এটা জিরো পয়েন্ট এক এক তিন শূন্য আমরা পেয়েছি। ডব্লিউ ই প্রশ্ন দেওয়া আছে থার্টি পার্সেন্ট অর্থাৎ জিরো পয়েন্ট তিন শূন্য প্লাস কে পি এর মান পেয়েছি zero point zero three three three, W P এর মান আমাদের প্রশ্ন দেওয়া আছে zero point five zero plus K D এর মান আমাদের বেরোয়েছে zero point zero seven into W D এর মান হবে zero point zero point two zero.
তো এখন আমরা যদি এক্ষেত্রে এটাকে ক্যালকুলেটরের মাধ্যমে করি তাহলে এখানে মান আসে, তোমরা একটু লক্ষ্য করে নাও যে এই যে জিরো পয়েন্ট জিরো সেভেন যেটা আমরা পেলাম সেটা হলো এই যে এখানে লক্ষ্য করো যে করের হার যেহেতু তিরিশ পার্সেন্ট এবং ঋণকৃত মূলধনের সুদের হার হলো দশ পার্সেন্ট, এটা কর পূর্ববর্তী, আর করের হার থার্টি পার্সেন্ট, তাহলে কর পরবর্তী ঋণকৃত মূলধনের সুদের হার হবে হলো কর পূর্ব ঋণ মূলধনের ব্যয় ইন্টু এক বিয়োগ কর হার। তো আমাদের কর পূর্ব ঋণ মূলধনের ব্যয় হচ্ছে দশ পার্সেন্ট ইন্টু এক বিয়োগ কর হার আছে হলো জিরো পয়েন্ট তিন শূন্য। তাহলে এটা যদি আমরা করি তাহলে আমাদের কর পরবর্তী ঋণ মূলধনের ব্যয় জিরো পয়েন্ট জিরো সেভেন বা সেভেন পার্সেন্ট। তো এখন এইগুলোকে যদি আমরা এই মান এখানে বসাই তাহলে আমাদের ক্যালকুলেটরের মাধ্যমে করলে এরকম মান আসে এবং এটাকে যোগ করলে zero point zero six four five five বা six point four six percent. উত্তর মিরাজের গড় মূলধন ব্যয় six point four six percent. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখানে একটি প্রতিষ্ঠানের বিভিন্ন উৎস থেকে সংগৃহীত মূলধনের ব্যয় এবং তার সার্বিক মূলধন ব্যয় কি হবে তা আমরা নির্ণয় করে দেখালাম। এখানে তোমাদের উদ্দেশ্যে দুটি সমস্যার সমাধান দেখিয়েছি। আশা করি এগুলো তোমরা বুঝতে সক্ষম হয়েছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এর আলোকে তোমাদের যে বই রয়েছে তা ধরে তোমরা এগুলোকে বাসায় অনুশীলন করবে। যদি কোনো সমস্যা তোমাদের সামনে বুঝতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানালে বা তোমরা যদি মনে করো যে ফোন করবে তাহলে ফোনের মাধ্যমে আমাকে জানাতে পারো। আমি তোমাদের এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ দিব বলে আজকে এখানে সময় শেষ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। আজ আর নয়। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।